প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে হাজির হয়েছি, বর্তমান নেট জগতে সবচেয়ে আলোচিত, সমালোচিত, অপমানিত, ইনসাল্টের শিকার কে দেখুন তো? এডলফ খান। হুম, বর্তমানে উনাকে নিয়ে সবচেয়ে আলোচিত, সবচেয়ে নাকি বাংলাদেশের সুদর্শন পুরুষ। অনেকে অনেক ধরনের উনাকে নিয়ে মন্তব্য করতেছেন। আমি আজকে আমার একটা ছেলে একটা মেয়ের কাছে জানতে চাইবো যে আসলে ওরা উনাকে কি বলে আখ্যায়িত করে। মা বাবা তুমি বলো তো, দেখো তো উনি কে?
হিজড়া।
ভালো করে দেখো, উনি হিজড়া।
হিজড়া।
ও মাই গড, আমার মেয়ে বলতেছে উনি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, হিজড়া। হ্যাঁ, আমার অবুঝ অবুঝ মেয়েটা কি কমেন্টস করছে দেখেন। আমার ছেলেটা কি বলে একটু শুনি। বাবা মোস্তাকিম, তুমি বলো তো উনি কে? উনি কে?
পাগল।
পাগল?
হ্যাঁ।
ওমা কি বলে, পাগলের মতো দেখা যায়? হ্যাঁ ওমা, আমার অবুঝ তিন বছরের বাচ্চাকে ওনারে পাগলের মতো দেখা যায়।
হ্যাঁ।
হায় হায় বন্ধুরা, আর আমাদের বাংলাদেশে উনি সুদর্শন পুরুষ হিসাবে নির্বাচিত হয়েছেন। আসলে আমরা ওনাকে নিয়ে অনেক ধরনের কমেন্টস করতেছি, উনাকে কি দোষারোপ করবো? দেখেন উনি কান্না করতেছে, সবার এইসব সমালোচনার কারণে ওনার চোখে পানি। আমরা ওনাকে দোষারোপ করছি কেন? যারা নির্বাচিত করেছে ওনাকে, ওরাই তো মনে হয় হাফ লেডিস। হাফ লেডিস নাহলে ওনার চলন বলনে তো মনে হচ্ছে সম্পূর্ণ হাফ লেডিস। উনি কিভাবে সুদর্শন নির্বাচিত হয় বলেন তো বন্ধুরা আপনারা? আমরা এটা তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি।